দেখুন ভিউয়ার্স, আজকে এই মাছ কাটাগুলো কীভাবে কাটছে, মাছ কাটা আপনাদের দেখাবো। আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কীভাবে সুন্দর করে এই ভাইটি মাছটি দুভাগ করে কেটে ফেললো। দেখুন আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি আপনাদের জন্যই বানাইছি। দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখুন এবং মাছ কাটা শিখুন কীভাবে এই ভাইটি মাছ কাটে। দেখছেন নিখুঁতভাবে সুন্দর করে সে মাছ কাটতেছে। মাছের যে কাঁটাগুলো সেগুলো সে ছড়িয়ে নিল এবং সেগুলো সে কাটতেছে। আইতাছি। মাছ খুব সুন্দর করে কাটতে পারে দাদা। এই মাছগুলো এই খোপা দিয়ে সুন্দর করে কাটতেছে, কেস কেস করে মাছের পিস করতেছে। দেখুন সুন্দর পাতলা পিস, খেতে খুব দারুণ, রান্না করা খুব সহজ। পিস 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 করে কাটতেছি মাছগুলা, খুব সুন্দর হইতেছে। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য ভিডিও আমরা কষ্ট করে তৈরি করি। দেখুন।